অবিলম্বে চিন্ময় প্রভুকে নিঃশর্ত মুক্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
অবিলম্বে চিন্ময় প্রভুকে নিঃশর্ত মুক্তি দিতে
দিতে হবে, দিতে হবে।
হিন্দু, হিন্দু।
বাংলাদেশে হিন্দু ধর্মের ভাইদের ওপর অত্যাচারের বিরুদ্ধে হুগলিতে হুগলি মোড় থেকে আরম্ভ করে হসপিটাল রোড ধরে চুঁচুড়া কোর্ট পর্যন্ত এক বিশাল জনসমাবেশ ও পদযাত্রা আয়োজন করা হয়েছে। সকল হিন্দু ভাই বোনেরা একে একে তালে তালে পা মেলাচ্ছেন। তারা হিন্দু ভাইদের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে তারা সোচ্চার হয়েছেন। বাংলাদেশে যেভাবে হিন্দু ভাইদের উপর অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে সকলে সোচ্চার হয়েছেন। নিপাত যাক মৌলবাদ, নিপাত যাক। জয় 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 শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হিন্দু হিন্দু ভাই ভাই, মুক্তি চাই।
ভাই ভাই,
হিন্দু হিন্দু ভাই ভাই, প্রভুর মুক্তি চাই। হিন্দু হিন্দু ভাই ভাই, প্রভুর মুক্তি চাই। হিন্দু সমাজ দিচ্ছে ডাক,
মৌলবাদ নিপাত যাক।
হিন্দু সমাজ দিচ্ছে ডাক। জিহাদিরা নিপাত যাক, জিহাদিদের বিরুদ্ধে, জিহাদিদের বিরুদ্ধে,
এক বিশাল জনসমাবেশ তথা মিছিল হুগলি মোড় থেকে আরম্ভ করে পিপুলপাতি হয়ে HIT technical college পার হয়ে পিপুলপাতি হয়ে তা হসপিটাল রোড ধরে চলেছে। মুক্তি মুক্তি হবে। জবাব চাই, জবাব দাও।
গ্রেপ্তার করা হলো কেন মমতা?
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে চিন্ময় প্রভুকে নিঃশর্ত মুক্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
চিন্ময় প্রভুর নিঃশর্তে মুক্তি চাই।
মুক্তি চাই, মুক্তি চাই।
চিন্ময় প্রভুর নিঃশর্তে মুক্তি চাই। মুক্তি চাই, মুক্তি চাই। অবিলম্বে চিন্ময় প্রভুকে নিঃশর্ত মুক্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
থাকার প্রথম শর্ত ক্ষুধার যে অন্ন, সেটুকু পর্যন্ত পৌঁছচ্ছে না।
ওষুধ পৌঁছাচ্ছে না। আইনজীবীরা তার সঙ্গে পরামর্শ করতে গেলে তাদেরকে অপদস্থ হতে হচ্ছে, সেবকরা গেলে তাদের গ্রেপ্তার করে নেওয়া হচ্ছে। এক এক করে কেবল চিন্ময় কৃষ্ণ নয়, প্রায় পাঁচজন সন্ন্যাসীকে বিনা বিচারে গ্রেপ্তার করা হয়েছে। সনাতন ধর্মের ওপর এই অত্যাচার নজিরবিহীন। বারবার আমরা দেখেছি, যখনই বাংলাদেশে ক্ষমতার পরিবর্তন হয়েছে, সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, কিংবা কোনো মৌলবাদী সংস্থা সংগঠন হোক, তখনই সেখানকার হিন্দুরা বলির পাঁঠা হয়েছে। বারবার হিন্দুর রক্তে তারা হোলি খেলেছে, মানুষকে ধমকেছে, চমকেছে, আর আমরা হিন্দুরা শান্তির ললিত বাণী খালি দিয়েছি। কিন্তু আজ সময় হয়েছে, সময় হয়েছে নিকট, এখন বাঁধন ছিঁড়িতে হবে। ইউনূস সরকারের মতো একজন পাপেট সরকার, একজন পুতুল সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যাকে আমি সরকার বলেই মনে করি না, যে কোনো রকম নির্বাচনী প্রক্রিয়া ছাড়াই তালে গোলে ক্ষমতা ভার অন্তর্বর্তীকালীন এই সময়ে গ্রহণ করেছে, যে ইউনূস শান্তির জন্য নোবেল পেয়েছে, এই নোবেল পাওয়াটাই তার সবচেয়ে বড় লজ্জা হয়ে গেছে। শান্তির জন্য নোবেল পাওয়ার পর যেদিন থেকে তিনি শাসনভার গ্রহণ করেছেন, সেদিন থেকে অশান্তির আগুনে সারা বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে মারছে। আর সেই আশ